ওকে দ্যাটস আই আমি যেটা তার ঘরের বউ আমি তাকে डेफिनेटলি বুঝব কারণ ওর ভালো হলে আমার ভালো লাগতো একজন ওয়াইফ তো তার হাজবেন্ডের ভালোই চায় সে শত্রু হলেও ওয়াইফ ল্যাঙ্গরা হলেও ওয়াইফ খরা হলেও ওয়াইফ প্রতিবندی হলো হলেও ওয়াইফ তো আমি তো তার নিশ্চয় গার্লফ্রেন্ড ছিলাম না বা তার কাছে রাখার মতো মানুষ তো ছিলাম না আমি डेफिनेटলি আমি নিজে থেকে বলতাম যে তোমার এখন চেঞ্জ করা দরকার তুমি হ্যাঁ সে করত ইফ এর কারণে সিনেমা আর প্ল্যানিং আমি দিতাম ইফেক্ট একজন ওয়াইফ डेफिनेटলি তার তার মানে বিয়ের গহনাও কিন্তু হাজবেন্ডের জন্য বন্ধক দিয়ে দেয় বা বিক্রি করে দেয় তার ভালো হোক তা আমার শুধুমাত্র একটা সিনেমাই তো করবে বা পাঁচটা সিনেমাই তো করবে তো এর থেকে আর বেশি কি আপনি বেশ কিছু নিউজ বাইট এবং ইয়েতে ইন্টারভিউতে বুবলি সম্পর্কে কথা বলেছেন কথা বলেছেন সেটা সেটা কি আপনার একটু মনে হয় একটু বেশি টেম্পার্ড হয়ে গেছেন একটু না বললেও হতো হতে পারে আমি আপনার সাথে এক কথা না আমি আপনার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছিলাম বলে আমি আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার কোনো কোয়ালিটিতেই আসে না তো ও আমার কোয়ালিটি তৈরি করতে অনেক দিন সময় লাগবে আমি ঘরে রান্না করেছি বাইরেও ক্যামেরা অ্যাকশন দিয়েছি আবার বাচ্চাও নিয়েছে প্রকাশও করেছে তো আমার স্টেজ আমার হাইট আমার কোয়ালিটিতে আসছে তার মনে করেন নাকের জল চোখের জল পানি

অনেক প্রশ্ন অনেক উত্তর যেমন লুকানো ছিল সময়ের সাথে সাথে বেরিয়ে এসছে প্রথমে সবাই বলতো শাকিব খান এবং অপবিশ্বাস একজন প্রেমিক প্রেমিকা তাদের মধ্যে কি বলছিল বিবাহিত ফিফটি পার্সেন্ট বলছিল না প্রেম সময়ের সাথে সাথে বেরিয়ে আসলো শুধু প্রেমই নয় একটি বাচ্চাও আছে তারপর আমি হচ্ছে যখন বাচ্চা নিয়ে বেরোলাম বিবাহিত আমিও বলেছি খুব হেসেছেন কোন শুটি দেখে এবং কার গল্প শুনবে বা কোন ইনসিডেন্টে বলেন সর্বশেষ ओके মনে মনে পুরি আমরা যখন প্রথম বের হওয়ার পর আমি আর জয় যেতে গেলাম প্রথম আলোর একটা ইয়ে ছিল ফটোশুট ছিল আমি জয় সাকিব আমরা একটা প্রচুর একটা সাংসারিক তো ওইখানে যাওয়ার পর ওর একটা মহরত আছে মহরতের আগে নাকি নায়িকা অজ্ঞানে তখনই নিয়ে গেছিল আমার প্রচন্ড হাসি দেখেছে একটা ছেলে এক বাপের এক ছেলে বাংলাদেশ একটা মানুষ পরে করে দেখে সিঙ্গেল তো সিঙ্গেল না গার্লফ্রেন্ড না বিবাহিত বউ আমি হাসতে হাসতে আমার তখন একটু সিজার প্রবলেম ছিল একটু আমার আমি একটু মোটা টাইপের যার জন্য আমার তোমরা লাইভে দুই দিন পর লাইভে লাইভে তিন দিন এক দিন পয়লা বৈশাখ ছিল বেসিক্যালি ওটাকে কার টার্গেট করে কারণ 11 তারিখে আমি বেরিয়েছি 14 তারিখে পয়লা বৈশাখ তো বাড়িতে এসে মাকে বলতেছি মা আকান ও এটা বলে আকান হয়ে গেছে মা কা হ্যাঁ শুনলাম তো আমি ভাবো গার্লফ্রেন্ড হলো মানতো তারা সবাই দেখছেন জীবনের অংশ হতে পারে এরকম প্রশ্ন ভুলে গেছি যাক আমি চাই সাকিব আবার এক হয়ে যাক সবসময় তাদের জন্য শুভকামনা করি আমি তাদের কঠিন এক ভক্ত আপনি রোশনকে থ্যাঙ্কস জানাবেন এই উপলক্ষে নাকি সমালোচনা করবেন আপনি বলেন রোশন তার বুদ্ধি দিয়ে তার বিবেচনা থেকে বলেছে ভালোবাসার জায়গা থেকে হ্যাঁ তাকে থ্যাঙ্কস দেওয়ার বাদ প্রচার করা আমার তো কোনো শক্তি নেই আচ্ছা যাক পছন্দ করে আবার পছন্দ করে এটা মিলেই তো মানুষ মানুষের তো এটাই আসলে রূপ পরিবারের মধ্যে থাকতে গেলেও দেখবেন যে মা বাবার মধ্যে যে দুটো সন্তান থাকে বাবা হয়তো মেয়েকে অনেক ভালোবাসে মা হয়তো ছেলেকে ভালোবাসে বাট বলতে পারবে না যে দুটি সন্তানকে আমি অপছন্দ করি তো কিছু পছন্দ আছে যারা অপছন্দ করে তারা হয়তো আমার ভুল বলে ধরিয়ে দেয় এটা আমার জন্য পজিটিভ হয় সামনে এগিয়ে যেতে সুতরাং আমি সমস্ত কমেন্টসকে সাধুবাদ জানাই ভালো কারের সাথে যুক্ত হলে ভালো লাগাটা আসলে বেড়ে যায় আমি সকলের সাথে এতটা বেশি আন্তরিক এবং তারা আমার এত কাছের পাশের আমার মনে হয় আমার থেকে তারা আমার কথা অনেক বেশি ভালো জানে সুতরাং আসলেই কিছু বলা নেই আর আমি কখনো রাগঢাক করে কথা বলি না একমাত্র মানুষ আমার কথার মাঝে কখনোই আমি কোনো কিছু ভিতরে রেখেও বলি না আমি সমস্ত যেটা ভালো মন চাই মনে মন মনে আসে আমি সকলের সাথে শেয়ার করতে পছন্দ করি আর আমি সেটা বলিও যদি গণমাধ্যম কর্মী হয়ে থাকে যথেষ্ট মানে একটা সংবাদ প্রকাশ করার আগে যাদেরকে নিয়ে করা হবে অবশ্যই তাদের তথ্য ঠিকঠাক না হলে তো গণমাধ্যম কর্মী সেটা করতে পারেন না অবশ্যই আমি এটা পজিটিভভাবে দেখি তবে আমার কাছে মনে হয় যে আসলে একটা জিনিস প্রশ্ন করা এবং অপর প্রান্ত থেকে সেই উত্তরটা নেওয়ার মধ্যে হয়তো বা সামান্য বা তাদের দুজনের মাঝে হয়তো খুব ত্রুটি থাকতে পারে বাট নিজেদের মানুষ তো আসলে এই কথাটা না বাড়াই। ঠিক আছে সবাই তো আমরা নিজেরা মানুষ নিজেদের মতো করে থাকি সবাই সবার কিন্তু আসলে কাছের মানুষ পাশের মানুষ এটাই বলার অ্যাকচুয়ালি বেস্ট মেমোরি সবসময় আমার সন্তানকে ঘিরে হয় এবার প্রথম সন্তান তো অবশ্যই আমার জয় তাকে নিয়ে আমার হয় আর অবশ্যই দু হাজার তেইশের বিদায়কালেই বলবো যেহেতু ডিসেম্বর মাস এটুকুর মধ্যে আমার সবচেয়ে বড় যে প্রাপ্তি বা স্বীকৃতি বলবো সেটি হচ্ছে লাল শাড়ি আমি করতে পেরেছি আলটিমেটলি আর সকল দর্শক থেকে আমার যত সাংবাদিক ভাই বোনেরা আছেন তাদের সকলের সহযোগিতা পেয়েছি আর অবশ্যই আমার যারা কৌশলী এবং শিল্পীরা ছিলেন এইভাবে যে আমি সকলের সাপোর্ট পাবো এইটা এতটা বুঝে উঠতে পারিনি তো যেটা আমার কাছে মনে হয়েছে সার্থকর্তা আমার নয় আমার মার হয়েছে কারণ আপনারা বরাবরই জানতেন যে আমার মা চেয়েছিলো যে আমি যেন অনুদানের একটি মুভি করি এবং সেটা যেন সুন্দরভাবে সবার কাছে প্রেজেন্ট করতে পারি যেটা দুই হাজার আমার কাছে সবচেয়ে বড় একটা মানে কৃতিত্ব এবং দু হাজার সাথে সাথে একটা কষ্ট বিষয় আছে সেটি হচ্ছে যে আমার বাচ্চাকে আমি সব সময় সোশ্যাল মিডিয়াতে রাখতাম দেখতে আপনারা বাট আমি ডিসিশন নিয়েছি ওর বার্থডে থেকেই যে সোশ্যাল মিডিয়াতে খুব একটা ওকে অ্যাক্টিভ রাখবো না সাথে ওর বার্থডেটা ওইভাবে করব করবো না বাট ওর যদি বড়ো হয়ে কখনো নিজে থেকে যেহেতু ছোট মানুষ তো ডিসিশনটা আমি আসলে সকল কিছু দেওয়ার নয় ছোট মানুষ তার যদি অনেক কিছু মনে হয় তার মানে বুধ মানে যখন বড় হবে বা বুঝতে শিখবে সেটাও তো তার একান্তই ব্যক্তিগত বাট অ্যাজ এ মা আমি কখন আর সোশ্যাল মিডিয়া অ্যান্ড তার বার্থডে সেলিব্রেশন কোনোটাই করবো